আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত চব্বিশ ঘন্টার এনজিও সংস্থা দ্বারা কিছু আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানার জন্য যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুক পেজে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়ার টুইটারের আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানাও যে গতকাল ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে তারা একটা কাঠের নৌকা থেকে পঁয়ষট্টি জন শরণার্থী উদ্ধার করা হয়েছে। তারা গতকাল রাতে পঁয়ষট্টি জন শরণার্থী উদ্ধার করেছে ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে, এটা জানালো ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ হিউম্যানিটেরিয়ান তারা গত তিন দিন আগে ভূমধ্য সাগর থেকে একশো ছাব্বিশ জন শরণার্থী উদ্ধার করেছিল। উদ্ধারকারী সংস্থা জাহাজ হিউম্যানিটেরিয়ান তারা একশো ছাব্বিশ জন শরণার্থী নিয়ে তারা গতকাল ইতালির বন্দরে পৌঁছাইছে। এই শরণার্থী নামাইয়া তারা আবারও ভূমধ্য সাগরে চলে আসবে। উদ্ধারকারী সংস্থা জাহাজ হিউম্যানিটেরিয়ান এটা তারা এটা তারা জানালো। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ ওপেন আর্মস তারা গত দুই দিন আগে ভূমধ্য সাগর থেকে তিনটি নৌকা থেকে সাত পঞ্চাশ জন শরণার্থী উদ্ধার করেছিল। এই সাত পঞ্চাশ জন শরণার্থী লিবিয়া থেকে যাওয়ার পরে উদ্ধারকারী সংস্থা ওপেন আর্মস তারা এই শরণার্থী উদ্ধার করে তারা গতকাল তারা ইতালির বন্দরে এই শরণার্থী নামানোর জন্য তারা পৌঁছাইছে। ইতালির বন্দরে যাওয়ার পরে ইতালির পুলিশ উদ্ধারকারী সংস্থা জাহাজ ওপেন আর্মসকে গ্রেপ্তার করা হয়েছে যে তারা গত বিশ দিনের জন্য শরণার্থী উদ্ধার করার জন্য ভূমধ্য সাগরে আসতে পারবে না। উদ্ধারকারী সংস্থা জাহাজ ওপেন আর্মস এটা তারা জানাইছে যে তারা গত বিশ দিন ইতালির বন্দরে আটকে রাখা হবে উদ্ধারকারী সংস্থা জাহাজ ওপেন আর্মসকে। ইউরোপীয় সংস্থা জানালো যে ভূমধ্য সাগরে ছত্রিশ জন শরণার্থী বিপদে আছে, যে তারা অ্যালার্ম ফোনের সাহায্যতে ইউরোপীয় সংস্থা জানাইছে যে লিবিয়া থেকে ছেড়ে আসা ছত্রিশ জন শরণার্থী ভূমধ্য সাগরে বিপদে আছে, তাদেরকে উদ্ধার প্রয়োজন। যে গতকাল তারা অ্যালার্ম ফোনের সাহায্যতে ইউরোপীয় সংস্থা যোগাযোগ করছে। ইউরোপীয় সংস্থা জানাইছে যে ভূমধ্য সাগরের আবহাওয়া খারাপ, যত তাড়াতাড়ি তাদেরকে উদ্ধার প্রয়োজন, না হলে যে কোনোটা সমস্যা হয়ে যেতে পারে। ইউরোপীয় সংস্থা জানালো যে ভূমধ্য সাগরে আবহাওয়া সতর্ক, যে গত কয়েকদিন লিবিয়ার উপকূলে তিউনিসিয়ার উপকূলে আবহাওয়া খারাপ থাকবে। আপনার স্ক্রিন যে পিকচার দেখছেন এটা হলো লিবিয়ার আবহাওয়া। একুশ তারিখে অনেক লিবিয়ায় বাতাস ছিল, পরে কোনো রোদ ছিল না, তার জন্য আবহাওয়া খারাপ, বৃষ্টি হওয়ার চান্স আছে। এটাই গত ছয় দিন যে কোনো আবহাওয়া ভালো দেখা যাচ্ছে না, যে আবহাওয়া খারাপ থাকবে, যে মেঘ থাকবে আর অনেক বাতাস থাকবে, তার জন্য ভূমধ্য সাগরের আবহাওয়া খারাপ থাকবে। আপনারা অনেকে জানতে চাইছেন যে এখন বর্তমানে লিবিয়ার আবহাওয়া কেমন। আপনাদের সে বলি, যখন কয়েকদিন আবহাওয়া খারাপ থাকবে, আবহাওয়াতে দেখা যাচ্ছে যে আবহাওয়া অনেক খারাপ থাকবে, যে ঠান্ডা ঠান্ডা থাকবে, পরে অনেক বাতাস থাকবে, বৃষ্টি হতে পারে, মানে এটাতে আবহাওয়াতে দেখা যাচ্ছে। তার জন্য আপনার কাছে শেয়ার করলাম, আপনাদের সবার কাছে শেয়ার করলাম।
এটাই ছিল আজকে গত চব্বিশ ঘন্টার এনজিও সংস্থার কিছু আপডেট। যারা কষ্ট করে ভিডিও দেখছেন, ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে পরের ভিডিও।